বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীতে নিষিদ্ধ দেশ কোনটি? সাধারণত আমরা হয়তো এই দেশটির সম্বন্ধে জানি না, কিন্তু আমাদের জেনে রাখা উচিত পৃথিবীর একমাত্র নিষিদ্ধ দেশ সম্পর্কে। বন্ধুরা, তাহলে চলুন জেনে আসা যাক পৃথিবীর একমাত্র বিচ্ছিন্ন এবং নিষিদ্ধ অঞ্চল সম্পর্কে। নিষিদ্ধ হবার পেছনে রহস্য অবশ্যই লুকিয়ে আছে। এখানকার মানুষ প্রকৃতির মতোই শান্ত স্বাভাবিক, কিন্তু নিজেদের দেশ এবং সভ্যতা সম্পর্কে তারা বাইরের কোনো মানুষকে বেশি কিছু জানাতে পছন্দ করে না। হিমালয়ের উত্তরে তিব্বতের অবস্থান। বরফে মোড়ানো চাদরে দুর্গম প্রকৃতির রহস্যের পেছনে এটাও একটি গুরুত্বপূর্ণ কারণ। বিশ্বের সর্বোচ্চ মালভূমি, বরফের গলনলি, জাদুময় এক রহস্যের রাজ্য গোটা তিব্বত। মূলত পৃথিবীর কাছে তিব্বত নামে আলাদা কোনো দেশই নেই, বরং এটিকে চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল বলা হয়। তবে তিব্বতের গণতন্ত্র নিজেদেরকে চীনের অংশ মানতে রাজি নয়। তিব্বতের চারিদিকে ছড়িয়ে ছিটে থাকা অসংখ্য পাহাড় এবং গুহা, পাথরের গুহাগুলোতে সাধারণত নিজেদের অবস্থান করেন বৌদ্ধ পুরোহিত মালায়নেরা। দীর্ঘদিন বাহিরের পর্যটকদের প্রবেশাধিকার না থাকায় দুর্গম পরিবেশে মালায়নরা কঠোরভাবে পর্যটক আসা নিষেধ করেছিল। বাইরের পৃথিবীর কাছে তিব্বত যেন পৃথিবী থেকে বিচ্ছিন্ন এক অচেনা জগৎ। বছরে ৮ মাস তিব্বত বরফাচ্ছন্ন থাকে। পৃথিবীর সবচেয়ে উঁচু স্থানের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 15,000 ফুট। উচ্চতার কারণে এখানে বসবাসকারীদের স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নেওয়া খুবই কষ্টকর। প্রচণ্ড ঠান্ডা এবং প্রতিকূল আবহাওয়ার কারণে এখানে বসবাস করাটা অনেকটাই কঠিন। তিব্বতের সবচেয়ে বড় রহস্য হল রাজধানী লাসা। এটি নিষিদ্ধ নগরী নামেই পরিচিত। লাসা শব্দের অর্থ ঈশ্বরের স্থান। তিব্বতের এমন প্রতিকূল আবহাওয়ার কারণে ঘুরতে যাবার বিষয়ে পর্যটকদের তেমন বেশি আগ্রহ ছিল না, ফলে বহুকাল ধরে তিব্বতের রহস্য উন্মোচিত হয়নি। 1980 সাল থেকে তিব্বতের ভ্রমণের ওপর নিষেধাজ্ঞা তুলে নিয়ে উন্মুক্ত করে দেওয়া হয়। বর্তমান সময়ে তিব্বতের মোট জনসংখ্যা প্রায় 75 লক্ষ। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।